কোকিলা রে আর কেন ডাকো, ভাঙিল বে ফুলার কপাল, তোরাই সুখে থাকো মা গো মা।
আরে
বিকাশ হচ্ছে আমার শালা, আর বইটার নাম হচ্ছে সতী বেহুলা।
সতী বেহুলা। আর গ্রামের নামটা?
হ্যাঁ, শুক্লা।
গ্রামের নামটা শুক্লা। আর নিজের আন্ডারে পারি হয়েছে খুলা।
হ্যাঁ, নিজের আন্ডারে।
আছে মনে তুমি খুলে বলো মোরে, কি যে আছে মনে তুমি খুলে বলো মোরে, কেঁদে কেঁদে বেড়াই গো প্রাণনাথের তরে।
তো বড়দেরকে শত কেটে প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা। দেখতে পাচ্ছেন এখানে আছে লেখা জয় মা মনসা। তারপরে আছে কিন্তু ইউটিউবার বিকাশ মাহাতো নাই, আপনাদের এই স্টেজ আপনাদের এই লাইট, ঠিক না? যদি কিন্তু কমিটি থাকে টাইট, না যদি হয় ফাইট, তাহলে অবশ্যই হবে কিন্তু হিট। আর বর্তমানে কিন্তু আমাদের মহিলা মনসা মঙ্গল দলের বিশ্বদেব মাহাতো কিন্তু বলে দেবে বুকিং লিস্ট, ঠিক আছে? তো অস্তাদ নমস্কার,
নমস্কার,
নমস্কার।
কেমন আছেন বলছি, আপনি বলুন কেমন আছেন? ভালো আছি।
আমার নাম বিশ্বদেব মাহাতো, গ্রাম শুক্লা, পোস্ট অফিস রসিকনগর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ, হুম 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 ঝাড়খণ্ড রাজ্য, জেলা পূর্বে সিংভূম, ভাদর আশ্বিন মাসে আমাদের একদিন নাই হয় ঘরে ঘুম।
মনসা মঙ্গল দলের নাম হচ্ছে কন্যাকুমারী মনসা মঙ্গল দল, ওস্তাদ হরপ্রিয়া মাহাতো।
দল এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর ম্যানেজার আছে বিখ্যাত ইউটিউবার শালা আমার বিকাশ মাহাতো।
সালা এটা মহিলা মনসা মঙ্গল আছে পালা।
হ্যাঁ, হুম, বিকাশ হচ্ছে আমার শালা, আর বইটার নাম হচ্ছে সতী বেহুলা।
আচ্ছা, সতী বেহুলা। আর গ্রামের নামটা?
হ্যাঁ, শুক্লা।
গ্রামের নামটা শুক্লা। আর নিজের আন্ডারে পারি হয়েছে খুলা।
হ্যাঁ, নিজের আন্ডারে খোলা হয়।
আচ্ছা, বাকি পরিচয়টা কম জানতে চাই। ওস্তাদ দিনে হরপ্রিয়া, ম্যানেজার তো আমি বিকাশ।
হুম হুম
তারপর এখন কি কি আছে?
শিক্ষাগুরু আমি নিজেই বিশ্ব বিশ্বদেব মাহাতো।
আপনি স্বয়ং শিক্ষাগুরু ইনি করেছে শুরু।
হুম, শ্রেষ্ঠাংশে রয়েছেন নৃত্যশিল্পী বিখ্যাত সাগর সিং।
সাগর সিং, ছৌ নৃত্য শিল্পী।
হ্যাঁ, হুম, আর গণেশ মাহাতো, মধুসূদন মাহাতো, কুশধ্বজ মাহাতো, হ্যাঁ, এরা শ্রেষ্ঠাংশে।
আচ্ছা আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুশল
আর আমার যে মহিলা চরিত্রে যে কাম করবে কি বছর, তারা হইল এই আমার মেয়ে হরপ্রিয়া মাহাতো, আর একটা আছে অনিমা মাহাতো, একটা আছে মালা মাহাতো, আর বন্দনা আছে, যমুনা আছে, আর করুণা আছে।
কাম করবে। হ্যাঁ, হরপ্রিয়া। হুম হুম, আচ্ছা, আর আছে করো না। আচ্ছা,
ইয়ার পর আসছে এবার গঙ্গাটাকে, যমুনাটাকে আগে লিছি, গঙ্গাটাকে আসছে বছর আনবো।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
গঙ্গা, যমুনা, সরস্বতী সমস্ত গিলাকেই।
আসছে কিন্তু মহিলা মনসা দল, তাই না?
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এখন পর্যন্ত আমার এই মনসা মঙ্গল দলকে যারা বুকিং করেছে তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে ধন্যবাদ জানাই, সাথে সাথে আমি আমার যে বুকিং হয়েছে সেই জায়গাটার আমি পরিচয় বলি।
আচ্ছা আচ্ছা,
তিরিশে শ্রাবণ মানে সংক্রান্তির আগের দিন আমার বাইনে আছে বর্দি সখা মায়ের ঘরে, ইংরাজি ষোলো আট দু হাজার পঁচিশ, বড়াম যে মোড়ে, ওই চিরুটি মোড়ের সামনের, হুম দেখাশোনায় বিখ্যাত।
আগের দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ সামনে যিনি দেখাশোনা, আশা করি সবাই থাকবে জানা।
হ্যাঁ, সংক্রান্তি একত্রিশে শ্রাবণ সতেরো আট দু হাজার পঁচিশ আমার নাটক প্রোগ্রাম আছে বিখ্যাত ছৌ নৃত্যের মানে ভাষ্যকার সনত মাহাতোর দলের ভাষ্যকার নীলকমল মাহাতোর গ্রামে পুরুড়ি সুপুরুড়ি বান্ধবান বান্ধবান হুম
হুম হুম ভাষ্যকার। আচ্ছা, সুপুরুড়ি বাঁধন। আচ্ছা আচ্ছা, যার নাম নীলকমল, সেখানে পৌঁছাতে মহিলা মনসা মঙ্গল দল।
হুম
সেই লেভেলে কিন্তু নাটক হবে, ভগবান যদি না ফেলান দেয় জল।
আর পয়লা ভাদ্র আঠারো আট দু হাজার পঁচিশ বিখ্যাত কাড়া রসিক ভাদরী মাহাতো মানিকডি টামনা থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিকডি রামনাথ না। হ্যাঁ, আচ্ছা, হুম,
দোসরা ভাদ্র উনিশ আট এমন একটা জায়গায় হচ্ছে গোপালপুর কমলপুর থানা, ঝাড়খণ্ড রাজ্যে।
কোন জায়গায় কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, গোপালপুর থানাটা কমলপুর, মানে কাটিনলে লগভগ দু আড়াই কিলোমিটার দূর।
হুম হ্যাঁ, তেসরা ভাদ্র কুড়ি আট সামরডি বলরামপুর, এই গ্রামটায় আজ পাঁচ বছর ধরে আমি প্রোগ্রাম করি।
হ্যাঁ, আচ্ছা, লাগাতার নাটকে।
হ্যাঁ, নাটকে।
বাহ, অসংখ্য ধন্যবাদ ওখানকার পরিচালনা এবং কমিটিটাকে।
হুম চৌঠা ভাদ্র একুশ আট গুগুই আরসা আরসা, আমাদের সমাজসেবী অজিত মাহাতোর সেখানে বাড়ি, সেই গুগুইতে আমাদের প্রোগ্রাম।
গুগুই। আচ্ছা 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 আচ্ছা, সেইখানে পৌঁছেছে আমাদের মহিলা মনসা মঙ্গল দলের গাড়ি।
হুম পাঁচই ভাদ্র বাইশ আট হাতিয়াডি বলরামপুর।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতিয়াডি বলরামপুর।
হুম ছয়ই ভাদ্র তেইশ আট স্বরূপডি মানবাজার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাতই ভাদ্র চব্বিশ আট ভাগাবান মানে রাউতাড়া ভাগাবান।
হুম, আচ্ছা, রাউতাড়া।
হুম হুম আটই ভাদ্র পঁচিশ আট দড়দা বলরামপুর।
আচ্ছা, যেখানে থাকে বড় বড় খাড়া। হ্যাঁ, আচ্ছা, দরদা বলরামপুর। হ্যাঁ,
নয়ই ভাদ্র ছাব্বিশ আট এখন খালি আছে।
এখনো পর্যন্ত খালি আছে।
হ্যাঁ, যদি কোনো কমিটির দরকার তাড়াতাড়ি যোগাযোগ কর।
ঠিক আছে। হুম, ওঝা বাবার ওঝা মায়ের দরকার আছে যদি।
হুম দশই ভাদ্র সাতাশ আট পলমা বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেম মাহাতোর গ্রামে পলমা বোরা বাজারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পলমা। আচ্ছা আচ্ছা,
এগারোই ভাদ্র আঠাশ আট গুরমা এমজিএম থানা ঝাড়খণ্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, টাউন দিকে শোকছে।
হ্যাঁ, বারোই ভাদ্র উনত্রিশ আট দিনটা ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাঁকা আছে।
আচ্ছা
তেরোই ভাদ্র তিরিশ আট শেরখাডি বরাবাজার, চোদ্দই ভাদ্র খালি আছে, পনেরোই ভাদ্র চিংড়িয়াডি নিমডি চলে গেল, নিয়ে গেল চলে গেল চান্ডিল, ষোলো সতেরো আঠারো উনিশ বর্তমান খালি, কুড়ি ভাদ্র ছয় নয় লায়াডি বলরামপুর মানে পাড়দ্দা লায়াডি, একুশে ভাদ্র খালি আছে, বাইশে ভাদ্র আছে ফদলগড়া চান্ডিল, তেইশ চব্বিশ খালি আছে, পঁচিশে ভাদ্র আছে মুচিডি বোড়াম, ছাব্বিশে ভাদ্র আছে ডব চান্ডিল, সাতাশ খালি আছে, আঠাশে ভাদ্র আছে বোটা, উনত্রিশ তিরিশ একত্রিশে ভাদ্র এখন পর্যন্ত খালি আছে।
হুম আচ্ছা, নিমডি থানা পড়েছে, চান্ডিল দিকে চলে গেছে, খালি। হ্যাঁ আচ্ছা, মারদ্দা লায়াডে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি।
হুম
আপনি কিসের ভূমিকা কাম করছেন?
বেহুলা।
বেহুলা।
হুম।
আচ্ছা আচ্ছা, অনেক আছে মহিলা, তো বাকিগুলা এখন ক্ষেত্রে আছে, মানে ধান লাগালে এখানে কমপ্লিট নাই, তাই না?
হ্যাঁ, খেতে নাই। হ্যাঁ।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে সবকিছু তো আমি এবং আপনার বাবা সবকিছু আমরা বলেই দিলি, হ্যাঁ না?
হুম,
এখন জাস্ট আমি আপনার কণ্ঠ থেকে একটা কিন্তু ভালো মতন কিন্তু একটা আমি গান শুনতে চাইবো, মানে এই মনসা মঙ্গলের গান।
ঠিক আছে।
হুম,
তোমার কি বাছে মনে, তুমি খুলে বলো মোরে, কি বাছে মনে, তুমি খুলে বলো মোরে, কেঁদে কেঁদে বেড়াই গো প্রাণনাথের তরে, কেঁদে কেঁদে বেড়াই গো প্রাণনাথের তরে, কি যাই আছে মনে, তুমি খুলে বলো মোরে, কি যাই আছে মনে, তুমি খুলে বলো মোরে, কেঁদে কেঁদে বেড়াই গো প্রাণনাথের তরে, কেঁদে কেঁদে বেড়াই গো প্রাণনাথের তরে।
এইটা কোন সময়ের গানটা?
এটা মানে স্বর্গপুরে গানটা হবে যখন, হ্যাঁ হ্যাঁ,
মানে যেখানে ওই তো সমস্ত দেবগণ থাকে সেইখানে। আচ্ছা, সেই বাঁচাবার আগেটাই।
আগেটাই মানে
আচ্ছা আচ্ছা, সেইখানে কিন্তু এই গানটাই
মানে মা মনসা মা মনসা বেহুলাকে বিভিন্ন দিক দিকে যখন ছলনাই করছে,
মানে মামনসাকে হুম,
ছলনাই করছে,
এইটান সেইটান,
এইটা করো ওইটা
হেই কর
এই হ্যাঁ
করো,
হাই কর, হ্যাঁ
হাতে মানে হাঁটুর মালাইটা কিনে আনতে, তো এই মাছ আনতে বলছে, সেই বিভিন্ন যখন বেহুলাকে আবার যন্ত্রণা করছে তখন বেহুলা সেইটা বলছে যে তোমার কি মনটাই আছে
হুম
মনে গেছে।
আমার স্বামীকে বাঁচাবে না নাই, সেই জন্য
নাই খুলিয়ে বলো।
হুম
হ্যাঁ সেইটা বলছি।
আর তারপরে যেটা একটা আমাদের রিয়েল একটা মনসা মঙ্গল সুর, হ্যাঁ না, সেইটার কিন্তু একটা আমি গান শুনতে চাইবো।
হুম হুম হুম, নিশ্চয়ই হবে।
বনের কোকিলা রে, আর কেন ডাকো, ভাঙিল বে ওলার কপাল, তোরাই সুখে থাকো। বনের কোকিলা রে, আর কেন ডাকো, ভাঙিল বে ফুলার কপাল তোরাই সুখে থাকো। মা গো মা,
আরে
আজ ভাঙিল বে ফুলার কপাল মা তোরাই সুখে থাকো। বনের কোকিলা রে আর কেন ডাকো, ভাঙিল বে ফুলার কপাল তোরাই সুখে থাকো। ও মা আর বলো বলো ও গো মাতা কি করিব আমি, বনের কোকিলা রে আর কেন ডাকো, ভাঙিল বে ফুলার কপাল তোরাই সুখে থাকো।
সবর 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 সবর
মা গো মা,
জোর জোর লাগাই জোর লাগাই বাজনাটা জোর লাগাই।
আমি কি করিব, কোথায় যাব মা, কোথায় গেলে আমি তারে পাবো। হলো মাতা কি করিব আমি, বনের কোকিলা রে আর কেন ডাকো, ভাঙিল বে ফুলার কপাল তোরাই সুখে থাকো।
পরবর্তী আর কিন্তু বুকিং লিস্ট দেখতে বা আমাদের পরে কিন্তু পরবর্তী আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু করে দেবেন চ্যানেল একটু সাবস্ক্রাইব, ঠিক আছে না? তাহলে কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু পটাকসে পটাকসে আপনারা দেখতে পাবেন। আমাদের কথার মধ্যে গানের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় তাই ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং वाला ভিডিও। নতুন আপনারা ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা।